মামলা করছে।
সোহাগ এখন উপজেলা নির্বাহী অফিসার। বন্ধুরা, সোহাগ এখন উপজেলা সরকারি বড় কর্মকর্তা। বন্ধুরা, এবার এবার গ্রামবাসী চমকে যাবে, অন্যদিকে মডেলেরাও চমকে যাবে। এতদিন যাকে অবহেলা করেছে সে এখন সরকারি বড় কর্মকর্তা। বন্ধুরা, তার সাথে সবসময় পুলিশ সিকিউরিটি হিসেবে থাকে। বন্ধুরা, এবার মডেলেরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, গ্রামবাসী খুঁজছিল সোহাগকে এতদিন তাদের টাকা ফেরত পাওয়ার জন্য। বন্ধুরা, তারা খুব শীঘ্রই তাদের টাকা ফেরত পাবে, কারণ সোহাগ এখন আসল আসল মালিককে খুঁজে বের করবে। বন্ধু, আসল মালিক হচ্ছে বড় মোড়ল। বড় মোড়লকে খুব শীঘ্রই পুলিশ ধরে নিয়ে যাবে। এরপর বড় মোড়ল থেকে সব টাকা নিয়ে গ্রামবাসীদের মাঝে তাদের পাওনা টাকা ফেরত দিয়ে দিবে। অন্যদিকে মোড়লরা যেগুলো ইনভেস্ট করেছিল সেগুলো দিয়ে দিবে। বন্ধুরা, একদিকে একদিকে জমে যাবে ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, তোমরা কে কে ধনী গরিবের লড়াই নাটকের অংশ নম্বর ভিডিওটি দেখার জন্য আমার কাছে কমেন্টে জানাও। তবে বন্ধুরা, মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে যে কোনো সময়, কার ভাগ্য কখন খুলে যায় কেউ বলতে পারে না। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি খুব শীঘ্রই শেষ করা হবে। এরপর তোমরা চাইলেও আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের মেয়ে ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি করে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। আর বন্ধুরা, খুব শীঘ্রই দেখবে সোহাগ খুব শীঘ্রই মলগ্রামে আসবে। মলগ্রামের সবাই সোহাগের দিকে হা করে তাকিয়ে থাকবে সোহাগকে দেখার পর। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের আগামী ভিডিওগুলো অনেক অনেক শিক্ষণীয় নাটক এবং অনেক সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র দুই হাজার। সবাই ছোটো চারটি ফোন করে দেবে। আর বন্ধুরা, আমি মেহরাজ আছি তোমাদের সাথে সবসময়। তোমরা আমাদের Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ধনী গরিবের লড়াই নাটকের আগামী ভিডিও আপডেটগুলো পেতে। আর বন্ধুরা, তোমাদের কাছে ইফতেখার ইতি ইফতেখার ইতি অভিনয় কেমন লাগে তোমরা কমেন্টে জানাবে। আর বন্ধুরা, তোমরা কে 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 গায়ের মেয়ে সরস নাটকটি, জাতের মেয়ে কালো ভালো নাটকটি দেখতে চাও কমেন্টে জানাবে। তোমাদের জন্য খুব শীঘ্রই আপডেট নিয়ে আসা হবে। বন্ধুরা, খুব শীঘ্রই আসিতেছে আগামী ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী।
তাহলে বাইরে গেছে না, তাহলে ইনর ওয়ান আছে সমস্যা।
এই কোড নাম্বারটা দিলে এটা অরিজিনালটা বাইরে না,
অরিজিনালটা বাড়বে বলতে অরিজিনালটা আপনার ইউজারের যে পাসওয়ার্ড যদি ইয়া থাকে, জানা থাকে তাহলে বাড়বে।
এটা তো পাসওয়ার্ড নাই, এটা পাসওয়ার্ড নাই।
এটা পাসওয়ার্ড নেই।
কি
আপনি কোন জায়গা থেকে করছিলেন এটা?
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, এই যে এই যে
ওইখান থেকে? আপনি কর কর দেওয়ার সময় কর দিতে দিবেন?
দিই নাই, দিব কিভাবে দেওয়া যায় এটা আপনারা পারেন?
আমরা আমরা দিই না এখন ওগুলা অফিসে সরাসরি আপনার ইয়া দোতলায় আছে না, কর দিতে গেলে তখন বলবেন আমার অরিজিনালটা দিয়ে দেন, অরিজিনাল আমার ইউজারের পাসওয়ার্ড দিয়ে দেন।
এগুলো জমা দিলে হবে অফিসে, এখানে
অফিসে জমা দিলে আপনি আপনার তো আধা ঘন্টা লাগবে, দশ মিনিট বা বিশ মিনিট দিয়ে দিবে আপনারে। তখন বলবেন
অনলাইনে আমি সব প্রথম জমা দেবো।
প্রথম জমা দিবেন, আগে ক বছর
না, এই যে জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখানে লেখা আছে।
শুরু হয়েছে?
তাহলে উপরে
হ্যাঁ, দোতলা অফিস আছে। হ্যাঁ, তারপর
নেক্সট দিন, এটা এখন একটা ঝামেলাতে একটা ফাইল হবে তো, সরাসরি ইয়াতে দিয়ে দিই আগে, উকিলের মারফতে দিয়ে দিই আর কি, টাকা দুই হাজার
সময় করে দিয়ে নেন না, উকিল উকিল কাছে গেলে বেশি নেই,
বেশি হলে কি করবো এখন তো এটা জানতে হইব আগে।
সরাসরি অফিসে দিলে তারপরে এটা একটা শাখা আর কি, ছোট ছোট একটা শাখা।
হুম, এটা নেই, উপরে নেই নাকি যাই কথা কম।
যাই কথা বলে দেখেন আগে, বেশি বেশিক্ষণ লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এগুলো একটু দেন আগে, এগুলো একটু দিতেন তো ভালো হতো। আমি একটু উপরেরটা নিয়ে নাও আমার না একটু ওই এটা কাগজটা নিয়ে যা যেতাম আর কি।
না হিরে একটা সকাল লাগবে উনি কেন দিলে কেন আইলে আমরা কল দিব। এ আর রান্না ঠিক আছে নিছি এগো দিয়ে কেউ আইলে দিয়ে দিও।
ব্যাগ দিব, সমস্যা নেই।
আইবে না
রাবার
তো বাকি না আর একটা উপকার করি, একদম লোক আইলে জায়গা দিয়ে দিও, গোপাল আইলে কইলো। হ্যাঁ, তুমি থাকলে বা ইয়ে থাকলে ঠিক আছে না।
উপরে দোকানের নাম কি?
উপরে তোমার নাম নেই, গেলে গেলে হইব, কর দিব, কর দিতাম গেলে কইলে আসিন মেয়ের সাথে আসিন। ফটোকপি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরবি কয় না, কথা কইল না না।
ডকুমেন্ট কি কিনছেন? আরে মা মামা কইছে, মামা আছে তো এতক্ষণ।
এখন দিয়ে লাগেছিল এখন দিছে তারা মানে।
অরিজিনাল কপিগুলো দেন, আরো রয়েছে ব্যাংক স্টেটমেন্ট এগুলো রয়েছে।
রক্তের গ্রুপ জানা আছে না?
হ্যাঁ আছে, একটা এখান থেকে আছে।
রক্তের গ্রুপ জানা আছে না? মামার কলেজে দেন না, কলেজে দেন।
লাস্ট আগে বেরিয়ে দিতে ভাই, তারপর দিত না, এগুলো আগে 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 দিত ভাই, দিত
অরিজিনাল কপিটা করে দেন। নাই কিন্তু নাই ভাই, না
স্পিন নেই,
ইয়া এক হাজার কিনা আইতি না
কাগজগুলো করছে না,
এটা কোনো আপনার
ফটোকপি
এটা
দিছে তো। ওই ইয়া কই কাগজের কবল এটা কই?
ছবি কটা দিতাম, ছবি কটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইটা করলে আগে
ওইটা করেন।
হ্যাঁ
আবেদন
বাড়ি আপনি করে লেছেন ভোটারের আবেদন?
আনা হেতে কি
আবেদন করে দিয়েছেন ভোটারের ভোটার আবেদন করছেন না?
হ্যাঁ, এখান থেকে আবেদন করি না
তারা এখন বাইরে থেকে কি লাগবে না লাগবে
এক সপ্তাহ গেছে।
আচ্ছা ফাইল ফাইল করে দিলাম স্যার।
আবেদন করে লেছেন অনলাইনে ভোটারের আবেদন?
ভোটার আবেদন করছে নিয়েছে প্রত্যয়নপত্র।
ওইটাই তো
না আছে তো, এটা তো আর বানা দিতে পারেন আইডি বানাবো।
এখন লাগা গেল
বুঝছেন না?
আচ্ছা সমস্যা নেই আবু,
সারা খাবেন।
আমি এটা কি
ভালো আছেন?
এটা তো আবেদন করতে হবে, আবেদন করলে এটা বানাই দিতে হবে।
হ্যাঁ বিপিএল
জি
তুলি যাবে
না সমস্যা নাই। আর বাইতে বাইতে আমরা ওই ভাইয়া যা মারা গেছে
ব্যাগ ইয়ে ফেললেন
আমরা তো কেন
ইয়া না লাইসেন্স না ইয়া ইয়া রাখ না এগুলো এগুলো লাগে এগুলো ইদনকা রুমাল লাই বাসা মাইলে ওগুলো দিয়া না বেশি কিছু না।
এটা তো এটা আর কিছু করা লাগতো না।
আছে কাজ আছে
তারপর ব্যাগে আনছি।
ভোটারের আবেদন করেন,
আবেদন করেন কত ইয়ে লাগছে নাগরিক সনদ আছে, নাগরিক সনদ দিছে, প্রত্যয়নপত্র দিছে না চাই
প্রত্যয়নপত্র দিছেন? আর প্রত্যয়ন দেন?
যেভাবে এক সপ্তাহ ভিতরে
কারোর কি কত কিছু লাগছে হেগেন
পাসপোর্টে তুলে দেবে চারি মাস নেই, ওই দুই মাসের ভিতরে যাইতে হবে।
আরে এই হইলো
যদি আইডি বানায়
পাসপোর্ট বানাইতে এক সপ্তাহ লাগে।
আইডি বানা লাইলে ফটাফট।
করার পরে কাগজ করার পরে আমরা ইয়া করি, পরিচয় আছে না,
ওয়ান লিঙ্ক আছে, পরিচয় এখন তাতে বাইরে গেছে।
সমস্যা নাই, ইয়া করে আমরা যাই ইমার্জেন্সি একটু কথা বলি না। এখন এখন ইমার্জেন্সি হলে এক মাস আগে, পনেরো বিশ দিন এক মাস আগে ইমার্জেন্সি যেখানে কিন সেখানে আপনি এক মাস দৌড়িয়ে লাগে ইমার্জেন্সি করালে আপনি এখন এক মাসের ভিতর প্রবাসী ইঞ্জিন উল্লেখ করে দিলে তাড়াতাড়ি দিয়ে দিব, সবকিছু
হুম হুম কমিশন আইয়ে না অফিসে।
সিস্টেম না ইয়া দেখাই দেবো না আমরা হিসাবে আঁকা।
হুম
এখন এখন কন্ট্যাক্টে যাই গেল আপনি
মজা নেই।
এক মাস এক মাস খাটালাই কন্ট্যাক্টে এক মাস খাটালাই।
এক মাসের তো সময় বেশি নেই,
এখন প্রবাসী প্রবাসী যখন দিয়ে
প্রবাসী হাসু বানাই দিব তো, প্রবাসী তো আছে।
পনেরো বিশ দিনে কিছু পায় পাসপোর্টের মেয়াদে
এখন থাকবো কদিন?
তিন মাস হ্যাঁ হাসু বানাইতে হবে, মেন সমস্যা তো এটাই মনে করি।
পাসপোর্ট বানাইতে পাসপোর্টের মেয়াদ নাই,
পাসপোর্ট কি এটে বানাবেন নাকি এটে
হাসু বানাতে লাগে এটা এটা
এটা বানাই ফেললো
এটে করিয়ে লাগবেন
এটা করলে তো আয় এত বেজা লাগে না, এটা ব্যাগটা বার হয়ে যায়, এটা তো কোনো সমস্যা নাই।
আইডি না বাড়লে তো এক মাসের ভিতরে হারবে।
এটা আইডি বানাইতেও সমস্যা নাই, ওই জন্ম নিবন্ধন দিয়ে আইডিও দিয়ে ব্যাগ দিয়ে
পাসপোর্ট বানাইতে এক মাস লাগবে
তাহলে ইয়া ইয়ে অরিজিনাল কই অরিজিনাল
বা এক সপ্তাহের ভিতরে হইলে
অরিজিনাল আছে না,
অরিজিনাল অরিজিনাল দেন, বেগিন অরিজিনাল লাগবে।
আয়। হ্যাঁ
কিন্তু একটু লাগে রে
অরিজিনাল দিলে তো আবার এই হিন বার হইব।
না, ইয়েন ইয়েন ইয়া ইয়েন ইয়েন থাক, ইয়েন
অরিজিনাল না
এখানে এখানে দরকার নেই,
ইয়ে কিলে লেবেনি বলছেন লাগে না তো
জমা দিন
তারপরে কারাই মানে সিনে যাইতে
এমনি নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে।
ইয়েন ইয়েন সমস্যা না, আমার তেমন ইয়েন মেয়ে থাকে তিন মাস সর্বোচ্চ ইয়েন না ছয় বারো বারো
কোন বাড়ি ছবি বাড়িতে আছে।
সার্টিফিকেট সার্টিফিকেট দেওয়া যাবে, বাড়িতেও তো হিন থাকবে।
তিন মাস অনলাইন কবে?
তিন মাস মেয়াদ থাকে এমনি লেমনি কইছে এমনি ইয়েন অরিজিনাল জমা দিতে হয়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
আচ্ছা তারপরে ইয়েন স্যার কান মারান যায়
সার্টিফিকেট সার্টিফিকেটের মেয়াদ এখানে
জি
ওই
মা কার এটা হেন থাকবো না।
ইয়েন থাকলে ইয়েন স্যার আর কান মারান যায়, দরকার হইলে তুই গেলে
জি আচ্ছা বইন ভাই বইন
না অনলাইন কবির মেয়াদ একটা আজীবন নিয়ে নেব।
তিন মাস হতে ছ মাস মেয়াদ থাকে,
না না, না মা বাপ মারা গেছে, মৃত্যু নিয়ে আছে,
মৃত্যু হিয়ান থাকবে, মৃত্যু হিয়ান আজীবন ওয়ারিশের জিন
ইয়েন বাইর করতে আবার বড় বিষয় তুমি।
সার্টিফিকেটের মেয়াদ না।
আশা আশা করি যাব না, আপনি কিছু কোন লাগবে না কেন অরিজিনাল
আচ্ছা আচ্ছা যান, বাইরে গেছে, ছবি বাইরে গেছে।
ওই যে বসেন।
এক সপ্তাহের ভিতরে হলে নেওয়া ইয়া করতে।
এক সপ্তাহ এক মাসে হইলে তো ভালো।
না বিদেশের সমস্যা তো, বিদেশে আসবে
হুম
আগে তো কন্টাক্ট দিয়েছে, আজ দিয়েছে, কাল কাল দিয়েছে কন্টাক্ট।
হুম কন্টাক্ট করতো না।
এখন আপনি দিয়ে কন্টাক্টে দিল আপনি ওই এক মাস
সার্টিফিকেট কেয়ারে আজ বলে কাইলে দিয়ে দিয়ে আর কেয়ার
পাসপোর্ট সাইজ পাসপোর্ট সাইজ দিয়া পাসপোর্ট পাসপোর্ট অফিসিয়াল কাছে পাসপোর্ট
আর যে কোনো অফিসিয়াল কাজে আবেদন লাগবে সিস্টেম।
ভাই গেছে কই তো আর ইন পঞ্চাশ টাকা প্রিন্টের।
চলেন চা খাই নিবে। এ চা খাই কারণ
আই কাগজপত্র রেডি করি এমনি না ইয়ে লাগতো না, ইয়ে দেন।
ব্যাগে হিন্দি থাকে। আমি আবার টাকা দিতে দেবো। এই।
তাহলে হয়েছে।
ফোন তো ভাইয়া সাইকেল
না
না উত্তর আপনি কি
ক্ষতি
সাইকেল সাইকেল
তাহলে কাগজপত্র কি রাখতেছে না?
ফটোকপি কত আসছে?
না
বলে গিয়েছিল
হ্যাঁ,
বলে গিয়ে বলে গিয়ে মামা গেছে
কি পঞ্চাশ টাকা দোকানে বলবে
নাম তরঙ্গের।
আর
এই কাকা কত হয়েছে?
তাহলে চব্বিশ চল্লিশ টাকা ফটোকপি কয়টা রাজু?
চারটে আরে।
টোটাল পঞ্চাশ টাকা।
হ্যাঁ
টোটাল পঞ্চাশ
কাকা এত হয়েছে লইলে তো তোমার আইও যাইতো না কাকা তুই তো
না ফটোকপি
না কাগজপত্র কোনো তো
হয়েছে বেশ বাজু
মেরাজ আর কোনো তো কাগজপত্র
ধরো কাকা
আর
না রাইছি যে এনা আর কি লিখবো, আর কি লিখবো?
না বেশি না তো, জেনে সীমিত
মামা কোনো তুমি আমাদের কোন
হ্যাঁ
না, ঠিক আছে।
বারা বলে লেগেছে কাটি। আচ্ছা ঠিক আছে, আর আইতাম না তো ধরো কি মারা ওই তো কিনা লাগবে এটা
আর জানলে তাহলে আরো বেশি
এটা আগে ইয়ে
আইডি কার্ড কই দাগ বলতে এই দাগ এটা আসবে না তো, সবগুলো চলে আসবে।
কাকা
মানে খতিয়ে নিয়ে
ক্ষতি এটাতে যতগুলো অংশ জায়গা আছে সবগুলো একসাথে চলে আসবে।
সবগুলো একসাথে চলে আসবো, মানে এটা সবগুলো খাজনা খাজনা দেওয়া লাগবে, মানে আর এই খতিয়ে নেই
হ্যাঁ একসাথে। এটা তো আড়াই শতক আড়াই শতকে দিয়ে দিবে। হ্যাঁ ক্ষতি নেই। আইডি কার্ড কই ওনার?
যার যার ইয়া আমার আমার আম্মা আম্মা
হ্যাঁ উনি কি হয় আপনার? মামু তো মামলে তাহলে আপনি আপনারটা দিলে হইব বা আপনার মারটা দিলে হবে।
উল্টা করে
আইডি কার্ড,
হ্যাঁ আপনার মোবাইল নাম্বার তো আপনার,
আরে ছোট করতে
মোবাইল নাম্বার আমার, আইডি কার্ড আমার আম্মা দিই নাকি আইডি কার্ড আমার দিই?
তাহলে আপনার আইডি কার্ড দেন। সমস্যা নেই। জি
কাকা ছোট করতে।
কি ছিল তো এবার একসাথে নেবে তুমি? আচ্ছা দিয়ে দিয়ে
ওনার নামে তো
তোমার তো খুলেই না রে, কি খুলে দিছ না?
আপনি খুলিয়ে
আর নখ দিতে খুলতেছে না পাইনো
আপু কইছেন এখন মুরব্বীর কথা না শুনলে আবার
কি লজ্জা লাগবে। বেগিন আপনার ফিন মারিয়ে লাগছে বলা দেবো
বলত নেই এখন আই আপনি কাল রান্না মারা হাগল বানাতাইছি।
কি অবস্থা ভাবি?
ভাই আমরা
খেয়াল করে
ওইটা হইতেছে ভাই,
কথা
জি এক হাজার টাকা এই এরকম আর কি, এক হাজার বা বারোশো।
এক হাজার টাকা নেবে বলছে।
ওই তিনটা নিয়ে নিন অরিজিনালটা, অরিজিনালটা নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, এই টিএন।
হ্যাঁ তখন বললে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে,
এটা এটা হচ্ছে আপনার জন্য মানে প্লাস
জমিন শোনো, তুমি কথাটা মনে মনোযোগ দিয়ে শোনো। ওনার
ওটা
হয়েছে নি ভাই আমারটা?
নামে নাম ইয়া তো খতিয়ান তো আইডি কার্ড লেগা ওনার দিকে কথা বুঝো না।
ওই লেগে জিনিসটা তুলি দেয় হোয়াটসঅ্যাপে যে জিনিস করি
ঠিক আছে, সমস্যা নেই। গরম মধ্যে তো
মোবাইল নাম্বার
আপনার
আপনার মাঠটা আপনিও দিতে পারবেন বা আপনার বাবা দিতে পারবেন, যে কেউ দিতে পারবেন।
লেগে ইয়ে
না না
ওই দূরের হ্যাঁ আমার এখানে তাহলে
আপনার কত হয়েছে?
ওই ম্যারেজ করছি
ফটোকপি আছে ওই একটা দলিল কপি
রাজু ফটোকপি কোন ভাইয়া দিয়ে
দেখ একবার দিয়ে দিত না।
ফটোকপি নিয়ে এইগুলো না দুইটা তিনটা তিনটা আর কি, তিনটা আর হইলে একটা দলিল আর কি, এই একটা দুইটা।
ফটোকপি ফটোকপি দলিল তো কয়টা মানে দলিল তো কয়টা দলিল তো কয়টা
হ্যাঁ পরে কেমনে কমো, এটা তো আমি পাইনি তো। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা নিয়ে অনেক টেনশন করছিলাম, পারবে বলতেছে উনি আবার বইটা দিবে।
না এটা বেশি আমরে আনো তো ঝামেলা নিলে ঝামেলা।
ভাই, আমরা তো বুঝি না যে, বুঝিয়ে না যে এটা নিয়ে আজকে দুদিন ধরে
আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one eight one two two five six two three zero two
Zero one eight one two five six two three zero two. লোক আছে না বলে হাতে নেন।
ভাইয়া না
টাকা হে গিল তিন সাইড দিল তুমি তো আরে ঠকাই দিলা
হ্যাঁ দিদি তো না ঠকাই নু আপনি আন্ডু কইছেন এক্সট্রা ইয়ে পাঁচশো কইছেন পাঁচশো ঠিক আছে
আঠারো পঞ্চাশ বত্রিশ আঠারো পঞ্চাশ বত্রিশ।
আর আর ছোট বললে আর কাম হয়ে যেত, আর ছোট হইলে তা দেখি এরকম যে বড় হয়েছে, কিন্তু তো কথা না
না ইয়ে পাঁচশো সাইজ আমি পাঁচশো সাইজ মানে ইয়ে পাঁচশো সাইজ।
আরে ঠকাইলা ঠকাইলা
রাজু রাজু বের কত
এক হাজার টাকা রাখেন।
বের নামটা কি যে
শেখ ফরিদ।
ফরিদ।
হ্যাঁ, ইংলিশে দিতে হবে?
না না, এটা আমি পাসওয়ার্ড দিচ্ছি, সেটা আমি আপনার ইয়া করে দিব।
তুই আর কাম করে দিতি ওই তো দুয়ার ইয়ানে ওষুধ খোলা আছে না, থাকতো তো গান টান গাইছি, গান নগাইলে তো কেন হইছে এসা ইয়ে তুলিস নাই ধরো আর কি
হ্যাঁ হ্যালো,
এটার এখনো ইয়াটে আসবো আমার কাছে কি মানে ডকুমেন্ট আমি হুম
এটা এটার পরে আবার এটা এটার পরে আবেদন করে আপনি তো যাওয়া লাগবে না, মানে ইয়া উনি বলছে তো মানে এখান থেকে নিয়ে নেওয়ার জন্য বলছে। ওইখানে আমাদের ইয়ে আছে ইয়া আঙ্কেলের
হ্যাঁ
এক অফিসে ওইখানে ওইখানে মানে দায়িত্বে আছে আর কি।
হ্যাঁ আচ্ছা,
ওনারা কল দিলে হয়ে যাবে, কষ্ট করে যাওয়া লাগবে না, এখানে খরচটা দিয়ে দিলে হবে আমাদের এখানে, মানে ওনার খরচটা এখানে তো আমাদের এই খাজনা আবেদন তো এক্সট্রা,
কোনখানে?
টাকা আছে,
আবার ওইখানে অনুমোদনের আবেদনটা আপনি গেলে তো আবার এখান দিয়ে খরচ না, ওগুলো এখান দিয়ে দিবেন আর কি শেষ সাথে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
একটা কাগজ আছে, ঠিক আছে, এটা
মানে ওখানে যাওয়া লাগে না আর কি।
তা আমি যে এটা এটা যে পেমেন্ট করবো রসিদ টসিদ
ইএম সার্টিফিকেটের ফটোকপি, তারপরে এগুলো দিছি।
এগুলো তো এখান থেকে দিয়ে দিব, অনুমোদন আগে অনুমোদন নিতে হবে, আমি আপনাকে বুঝে দিব, তারপরে বুঝে দিব।
দেওয়ার পরে ওনার উনি বলতেছে যে এক হাজার টাকা লাগবে, এটা একটা ফাইল হবে, ফাইল হলে আবার রিটার্ন একটা আমাকে কাগজ দেবে, এই আর কি, বুঝছেন না?
আর নরম তো কি অবস্থা? ওই মেলা
বাহাত্তর চার
বলছে এক হাজার টাকা লাগবে। আমি উকিলের লগে যেটার লগে কথা বলছি অ্যাডভোকেট, ওনার সাথে কথা বলছে, বলছে এক হাজার টাকা লাগলে যদি লাগে, যদি উনি রিটার্ন বইটা দেয় আর যদি এটা ফাইল করে তাহলে করাই নাও, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে।
কত কত তাহলে টোটাল নব্বই টাকা রাখো,
আবার ওনার লগে আবার ওনার উনি ওনার সাথে পরিচয় আছে, আমি কথা বলে দিছি, বলছে ঠিক আছে আমার ছোট ভাই এই হিসাবে সবকিছু করে দেন।
নব্বই টাকা রাখো, আইন পঞ্চাশ
তো আটা বাড়া দিও
এই হ্যাঁ, একেবারে সংক্ষেপে ওই দিতে পারি। এখানে আমি কম্পিউটার ফটোকপি করতে আসছি।
আসো তো আজ ব্যবসা নিয়ে না
মাহমুদ ভাই, ঠিক আছে।
হুম মামুদ, হ্যাঁ ঠিক আছে।
আগে
হ্যাঁ মিরেশ্বর, আপনি তো দেখলাম ফরিদপুর
বাইরে
করছেন। হ্যাঁ এই আর কি, এই আপনি তাহলে এই যোগাযোগ করি চান কোন জায়গায় উপজেলা হিসেবে আয়করের ইয়ে আছে, এই অফিস আছে, ঠিক আছে নি?
ঠিক আছে, দেখেন।
কত রাখছেন ভাই?
তাহলে টোটাল নব্বই টাকা, প্রিন্টে পঞ্চাশ টাকা আর ফটোকপি চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে আমাদের অফিস তো আছে, দেখি এখানে আছে।
ছোট ভাত দোকান নাই, ছোট ভাত কি জায়গা ইয়ে দোকান আছে, দোকান তাহলে তো আর খাবো।
ভাইয়া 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 ফাঁকা তার একটু শর্ট কি লাগবে
ঠিক আছে, মোবাইল ইয়া কি ফলো কম এই
তাহলে? হ্যাঁ,
ইনি চাইছি।
ইয়ে তো ইয়ে করুন, মিখের দোকানে দেখান। মুজা কি আপনাদের আসিয়ে দক্ষিণ মোগা দিয়ে, দক্ষিণ মোগা দিয়ে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
প্রতি নম্বর হিসেবে কত? উনচল্লিশ নয়শো ডাবল জিরো, ঠিক আছে নে?
হ্যাঁ, থ্রি নাইন উনচল্লিশশো।
উনচল্লিশশো আর কি। মাহমুদা। তাহলে ভাইয়া চট্টগ্রাম চট্টগ্রাম মিরসরাই দক্ষিণ মোগা দিয়ে আশি উনচল্লিশশো, ঠিক আছে? শেষ, হ্যাঁ শেষ।
তাই তো গেল গেলে আবার
এটা হাতে রাখেন না বলতো, এটা অনুমোদন নিতে হবে এখন।
অনুমোদন কি এখন আসবো নাকি আরো পরে?
অনুমোদন আপনি, আমি দেখি না, মামার কাছে কল দিয়ে দেখি নে। এখন উনি যদি দিয়ে দেয় তাহলে আপনি যাওয়া লাগবে না, আর না হয় আপনি যাওয়া লাগবে আর কি। আপনার মোবাইল নাম্বারটা দেন,
Zero one eight one two
user mobile নাম্বারটা বলেন। Zero one eight one two five six two three zero two
zero one eight one two five six two three zero two. হুম,
পাঁচ ফোর এইট।
আর
এই তো দিদি কাকা, দিদি
আগে বড় দেখি রাখ।
না না বড় নাকি, মানে পাসপোর্ট সাইজ, পাসপোর্ট সাইজ কইছেন, পাসপোর্ট সাইজ দিছি, ইয়েছে পাসপোর্ট সাইজ অফিসিয়াল সাইজ, আর ইতিহাসে এস এম সাইজ, কৃষি অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে আমরা কৃষি অফিসিয়াল যদি বাঙ্গি করতে তাহলে বুঝতে
বাকি গুলো যেতে আমি বাকি
দিয়ে নেবো দিয়ে নেবো তুলে তো হয়ে যেত কারণ কি দরকার না।
ওই যেতে তাহলে কষ্ট করে লাগতো না, আমরা প্রয়োজন হাসকা তিনে দিয়ে দিতাম
তাইলে আর মতন বেকুব কাকা বহুত আইব, বুঝছো কাকা? আর মতন বেকুব বহুত আইব, তুমি ফোন কই দিবা বলো পঞ্চাশ লিখবে
আমার এটা লাগবো আইডি কার্ড।
ভাই। তাহলে একটু বসেন নে, আমি এটা শেষ করে দিই।
ওখান দিছো কাকু দিল সারি আনো তো আমি যে এনে তো হচ্ছে নিবে দেই।
বুঝলেন?
আর মতন বেকুব আইলে কই দিবে বলে পঞ্চাশ লাগবে, দেখছো না কাকু? আয় ওর কাছে সাইবার করতে না আইলে তো আর কইব আই তো করে দিলে তো আবার হে ইয়ে লাগাইব, এটা দরকার কি আছে জিজ্ঞেস বা কোন কি কামের লাই কই দিবা বলে কি কামের লাই দুই দুই মেসাজ আছে।
নগদের নেই।
নগদে মানে কোট নম্বর গাতে এটা কইছে যে অফিস ওলা বুঝে না কই গেলাইছে সিরিয়াল নাম্বার টাম্বার।
শেষ, আরো সাড়ে সাত হাজার টাকা লেগেছে,
একটা দারুণ কাম করছে।
সাড়ে পাঁচ হাজার বলতে
এটা
সাড়ে সাত হাজার
কল দিয়েছে, আপনি পিন দিয়েছেন গেলে
দিন কইছে যে
দিয়ে লাইছি। এখন মুরব্বীরা দিয়ে লাইছি, কি করবে?
তো এখন আঙ্গা আপনার কাছে এটা সারি কেটে হারাইছে দশ দেখি কোট নম্বর মানে।
তাহলে ইয়ে করেন, কষ্ট করে ঘুরে চলিয়ে এনে বইয়েন, ইন্দি এটা জামিরা বেশি হয়েছে, ইন্দি
ওই কিন্তু বই কেমনে
কোন দিয়ে যাবে দিব
ইন্দি বইয়েন, কারণ সময় কত আপনি
পাসওয়ার্ড চেঞ্জ করেছে, আরো সাড়ে সাত হাজার টাকা, তিনবারের টাকা সব লেগেছে।
কোড নম্বর জানাইছে কথা ইয়ে
হ্যাঁ, কোড নাম্বার জানাইছি, আর ওখানে কাম করে দিচ্ছে।
কোড নম্বর দিয়ে
আর কাছ
আগে আসলে দুই মাস দুইবারের টাকা পাঁচ হাজার টাকা জমা, এই গেছে মাসে প্রতিবন্ধী ভাতা আর কি, আর গেছে মাসে আড়াই হাজার টাকা ঢুকছে,
আন্টিরা কই? আন্টিরা কোন গেছে?
তার কাছে করছি না একটা সুন্দর করি বালা আছে। আচ্ছা, কোড নম্বর কই এখন তুই টিয়া দিবি যে কাউন্টার দিয়ে নে নে বহুত আর চোদ্দ গোষ্ঠী গালাগালি করছে।
বুঝিনি। আর ফোন করবে নি মনে করো
অনুমোদনটা হটে না, একটু সময় দিতে হবে না।
না, তুই কার কাছে ফোন করবে?
ইয়ে শেষ, ইয়ে আর কাজ শেষ, ইয়ে না আবেদন গেছে। এখন অনুমোদন দিলে তারপর আপনি খাজনা দিতে পারবেন।
আমি খাজনা কই দিব?
খাজনা আমাদের এখানে দিতে পারবেন, যে কোনো জায়গা থেকে দিতে।